দূরের ওই সুন্দর সুন্দর পাহাড়ের ভিউগুলো দেখেন, সেগুলো দেখে আসলে পাহাড়কে খুব মিস করতেছি, অর্থাৎ পার্বত্য এলাকার পাহাড়গুলোকে। যদি এখনও পার্বত্য এলাকার খুবই কাছাকাছি আছি, এখান থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আসলে আমরা যখন কাছে থাকে তখন সেটার মর্মটা বুঝি না, এখন যে আমাদের পাহাড়ে যাওয়াটা কিছুটা পরিমাণেও রিস্ক হয়ে গেছে, তখনই আমরা পাহাড়ের মর্মটা বুঝতে আসলে মানে পাহাড়ে যাইতে পারতেছি না, এখন কেমন লাগতেছে। তবে চিন্তার কোনো কারণ নাই, পার্বত্য এলাকায় যে যাবো এমন কোনো কথা নাই, পাহাড় আরও অন্য জায়গায় খুঁজে নিব। দেখা যাক পরবর্তী পাহাড় আমরা কোথায় পাই। তবে এখান থেকে রাং কাপ্তাই, কাপ্তাই পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে, ওই যে অদূরে হচ্ছে কাপ্তাইয়ের পাহাড়গুলো। আর এটা হচ্ছে রাঙ্গুনিয়ার, যেটাকে গোয়ারবিল বলা হয়, অর্থাৎ সবচাইতে বেশি ফসল উৎপাদনকারী জমি যেটা আছে সেটা। ওকে, তুমি হেলমেট ছাড়া Bike চালাও, আর আমি আসি সামনে। আর এ হলো পাহাড়ের ব্যাপার স্যাপার। পরবর্তীতে কখন পাহাড়ে যাচ্ছি জানি না, হয়তোবা সামনের সপ্তাহে একটা পাহাড়ে একটা ট্যুর দিতে পারি, তবে কোথায় যাব সেটা এখনও বলতে পারি না। তবে কাপ্তাই বা রাঙ্গামাটি যে হচ্ছে না সে ব্যাপারে নিশ্চিত করা যায়, কারণ এই মুহূর্তে এখনও পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা সম্পূর্ণ জানি না, যার কারণে যাওয়াটাও ঠিক হবে না। আর আমি যাচ্ছি এখন লিচু বাগান, লিচু বাগান যাব, ফেরিঘাট যাব, দেখি ফেরিঘাট যদি দেখাতে পারি ফেরিঘাটটা দেখাবো, এবং ফেরিঘাট থেকে আবার ব্যাক করে চলে আসবো। আমার ক্লাসও যেহেতু ওইখানে। আর ওই যে পাহাড়গুলারে দেখে দেখে এখান থেকে আসলেই মিস করছি। ক্যামেরায় পাহাড়গুলো দেখা যাচ্ছে কিনা জানি না, বাট আমি এখান থেকে বসে বসে পাহাড়গুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি। এই যে এখান থেকে তো আরও স্পষ্ট, মানে লিচু বাগান ফেললেই তারপরে কিন্তু পাহাড়ের ভিউগুলো শুরু হয়ে থাকে। ওই যে দেখেন একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে এখান থেকে, অর্থাৎ খালি চোখে ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্যামেরায় বলতে পারবো না। ওই যে দূরের পাহাড়গুলা। তো দেখা যাক সামনে কখন আবার পাহাড় ভ্রমণে যাইতে পারি। আমার মতো পাহাড় পছন্দ করেন এরকম কারা কারা আছেন অবশ্যই একটু জানাতে পারেন, তাদের একটু দেখতে চাই।